দেশের অধিকাংশ মানুষের ধারণা ছিল সিজারের মাধ্যমে ডেলিভারি হলে পরবর্তী প্রতিটি প্রেগন্যান্সিতে সিজার করা দরকার, কিন্তু সেই ধারণা পাল্টে দিল রাজধানীর মগবাজারে অবস্থিত আদ্ দ্বীন মেডিকেল কলেজ হাসপাতাল। দেশে লাগামহীনভাবে বেড়ে যাওয়া সিজারের সংখ্যা কমিয়ে আনতে সিজারিয়ান প্রেগন্যান্সি রোগীকেও নর্মাল ডেলিভারিতে উদ্বুদ্ধ করছে প্রতিষ্ঠানটি। আদ্ দ্বীন হাসপাতাল কর্তৃপক্ষ জানান, সিজারিয়ান ডেলিভারির পরও ৭০ থেকে ৭৫ ভাগ মা পরবর্তী প্রেগন্যান্সিতে নর্মাল ডেলিভারির জন্য উপযুক্ত থাকেন। প্রথমবার সিজারিয়ান হওয়ার পরও দ্বিতীয়বার নর্মাল ডেলিভারি হওয়া সম্ভব, তবে এটি মূলত ডাক্তার ও নার্সদের আন্তরিক প্রচেষ্টা ও কাউন্সেলিংয়ের মাধ্যমে সম্ভব। এজন্য অন্তঃসত্ত্বার শারীরিক অবস্থা ও পারিপার্শ্বিক পরিস্থিতি বুঝে আদ্ দ্বীন হাসপাতাল সিজারিয়ান প্রেগন্যান্সি রোগীকে নর্মাল ডেলিভারি করে থাকেন। এতে প্রসূতি মা ও বাচ্চা দুজনই সুস্থ থাকেন। সম্প্রতি দেশের বিভিন্ন অঞ্চল থেকে আদ্ দ্বীন হাসপাতালে সিজারিয়ান ডেলিভারির জন্য আসা বেশ কয়েকজন রোগী নর্মাল ডেলিভারির মাধ্যমে সন্তান প্রসব করতে পেরে রোগী ও তার পরিবারের সবাই খুশি। সিজারিয়ান ডেলিভারি নিয়ে নানা চিন্তার মধ্যে আদ্ দ্বীন হাসপাতাল আশার আলো দেখিয়েছে বলে আনন্দিত স্বজনরা। এ বিষয়ে রোগী ও তার স্বজনরা জানান,
আমার প্রথমে দুইটা বাচ্চা সিজারে ছিল। এখন আমি মানে আমার খুব লেট হয়ে গেছিলো আর কি ডেলিভারি ডেট, তো পেইন নিয়ে আসছিলাম ৮ দিনে। ওনারা আমাকে খুবই যত্নের সাথে নর্মাল ডেলিভারি করানো হয়েছে। এই জন্য আমি অন্তত অনেক খুশি, অনেক শুক্রিয়া, তাদের অনেক ধন্যবাদ।
আমি এ পর্যন্ত ৮ দিনে তৃতীয়বার আসলাম। আমার প্রথম দুই বাচ্চা এখানে তার নর্মাল ডেলিভারিতে হয়েছে বিধায় আমি আমার ওয়াইফের বড় বোনকে এখানে নিয়ে আসার জন্য রেফার করি। তো আল্লাহর রহমতে ১২ বছর আগে প্রথম তার সিজারেই বাচ্চা হয়েছিল দোহারে। তো এবার ৮ দিনে আসাতে সিজার হওয়ার পরবর্তীতে এবার নর্মালি হইল। তো এটা অনেক বড় একটা আস্থার জায়গা। আমি মনে করি আদ্ দ্বীন হসপিটাল যেভাবে দায়িত্ব নিয়ে ডেলিভারির ক্ষেত্রে, বিশেষ করে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে ভূমিকা রাখতেছে, এটা সত্যি প্রশংসা দাবি রাখে। আর আমি
আমার 2020 সালে আমার যখন কনসিভ করছি তখন এই আদ্ দ্বীন হসপিটাল থেকেই আমার ছেলে হয়েছে, সিজারে হয়েছে। তারপর 2024 সালে আমি আবার কনসিভ করি। তারপর 25 সালে যায় আমি ভাবতেও পারিনি যে আমার নর্মাল ডেলিভারি হবে। আমি সবাই চিন্তা ভাবনা সিজার নিয়ে চিন্তা ভাবনা করছি। যখন ওর বাবা বলছে দেখো 5 বছর যেহেতু হয়ে গেছে, দেখো নর্মাল ডেলিভারি করা যাবে কিনা, তো আমি আইসা বলছি, তখন ওনারা বলতেছে এখানে একটা ডাক্তার আছে, আলহামদুলিল্লাহ উনি তো অনেক ভালো, অমায়িক ভালো, ওনাদের ব্যবহারে ভালো, আর ওনাদের ব্যবহারেই আরও মানুষ সুস্থ হয়ে যায়, অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়, কারণ মায়ের মতো উনি ব্যবহার করছেন।
তারপর উনি আমার বেশিক্ষণ সময় লাগে নাই, আমি যেদিন আসছি ওই 3 ঘন্টার মধ্যেই আমার স্যালাইন চালানো হয়েছে, ব্যথার ইঞ্জেকশন দেওয়া হয়েছে, আস্তে আস্তে ব্যথা উঠছে, 3 ঘন্টার মধ্যে আমার ডেলিভারি হয়ে গেছে। আর আমাদের ফুল ফ্যামিলি এই আদ্ দ্বীন থেকে ট্রিটমেন্ট নেয়। আদ দ্বীনের ট্রিটমেন্ট অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
হাসপাতাল কর্তৃপক্ষ জানান,
সিজারিয়ান সেকশন আগেরটা হওয়া মানেই হচ্ছে এটা নেক্সট সবসময় সিজারিয়ান সেকশন হবে, কিন্তু আসলে এরকম কোনো ব্যাপার না। আমরা সব কিছু বিবেচনা ক্রাইটেরিয়া করে, আমাদের বিবেচনা করে ক্রাইটেরিয়াগুলো আমরা যদি সেই সেট আপে পেশেন্টকে ফেলতে পারি, তাহলে আমরা 100% ট্রাই করি যে তার একটা সুস্থ, স্পন্টেনিয়াস এবং হেলদি নর্মাল ডেলিভারি হয়। এবং আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো ক্ষেত্রে সাকসেসফুল হয়েছি।
নর্মাল ডেলিভারির জন্য, স্বাভাবিক প্রসবের জন্য আপনারা আদ্ দ্বীন মেডিকেল কলেজ হাসপাতাল মগবাজারে আসবেন। আগে সিজারিয়ান সেকশন করা থাকলেও নর্মাল ডেলিভারি করা যায়। আপনারা এখানে এসে আমাদের ডাক্তারদের সাথে কথা বলবেন, তাহলেই আপনারা সাহস পাবেন।